আমাদের বিয়েটা হয়েছিল ফ্যামিলিগতভাবে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আমাকে পছন্দ করে নিয়েছে, আবার বাবা মাও তার কাছে, আমার স্বামীর কাছে পছন্দ করে দিয়েছে। কিন্তু আমি প্রথম তাকে দেখি নাই, তার জন্য অপছন্দ ছিল, কিন্তু যখন তাকে দেখছি তখন তাকে আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু আমার স্বামী আমাকে দেখার পর তার পছন্দ হয় না, কারণ আগে একটা রিলেশন ছিল, এই কারণে সে আমাকে মেনেই নিতে পারতো না। তো বিয়েটা হওয়ার পরে তাও সে আমাকে মেনে নিতে পারতো না। আমি যে কত কষ্ট সহ্য করছি যেটা বলার মতো না। প্রত্যেকটা স্ত্রী বিয়ের পর চায় তার স্বামীর কাছেই তার সম্পূর্ণ সুখ, কিন্তু আমি ওই সুখটা কখনোই পাইনি। কারণ তখন আমি ঘুমাতাম, বালিশ ভিজে যেত, বালিশে কান্নায়। দিন হলে কাজকর্ম করতাম, রাত্রে হইলে বালিশ ভিজে যেত। কিন্তু তবুও আমার স্বামী আমার কষ্টটা বুঝতো না, কিন্তু তবুও সে আমার সাথে কথা বলতো না ঠিক মতো। তো একদিন এরকমভাবে আমি রান্না করতাম, কিন্তু সে রান্নাও সে খেত না, শুধু তার মার হাতের রান্নাই তার কাছে খুব পছন্দ ছিল, তার মার হাতের রান্নাই খেত। কিন্তু একদিন মা অসুস্থ হয়ে পড়ছিল, তখন আমিই রান্না করতাম। আমি রান্না করেছিলাম মতন সে রান্না খেয়েছিল, খেয়ে তখন বাধ্য হয়ে খেয়েছে, কিন্তু খেয়ে সে খুব প্রশংসা করে, বলেছেন তোহা তুমি এরকম রান্না করতে পারো, আমি তো না খেলে জানতামই না, আসলে তোমার রান্নার প্রশংসা না করে পারলাম না, এটা ভাইবো না যে তোমাকে ভালোবেসে ফেলছি। কিন্তু এরকম বলতো, আমি কোনো কথা আমি মাথা নাড়াইতাম, কিছুই বলতাম না। পরে এরকম করে রান্না করতাম আর খাইতো, নতুন নতুন আইটেম রান্না করতাম, সেটা খাইতো। খাওয়ার পর সে খুব প্রশংসা করে, আমার প্রশংসা করে, তারপর বলে যে না তোমার রান্না চলে মোটামুটি। তো এরকম করে খেতে খেতে এখন সে আমার রান্না ছাড়া অন্য কেউ রান্নাই খেতে পারে না। আর আমাকে সে এখন তার লাইফের থেকেও প্রচুর প্রচুর পরিমাণ সে এখন আমাকে ভালোবাসে। কিন্তু এই ভালোবাসা, আমিও তাকে খুব ভালোবাসি, কিন্তু এই ভালোবাসা হয়তো এখন আর কেউই ফাটল ধরাতে পারবে না, শুধু একমাত্র আল্লাহ ছাড়া। এছাড়া কেউই আমাদের ভালোবাসা এখন আর ফাটল ধরাতে পারবে না। কিন্তু সে আমাকে এখন প্রচুর ভালোবাসে আর আমিও প্রচুর ভালোবাসি। কিন্তু প্রথম আমাদের লাইফটা স্টোরি ঘটে মাত্র রান্নার রান্নার থেকে। সে আমার রান্না খাওয়ার থেকে সে আমাকে ভালোবাসা শুরু করে। আসলে কিছু কিছু সময় না ভালোবাসাটা কেমন জানি অন্যরকম হাস্যকর হয়ে যায়, তাই না?